নমস্কার বন্ধুরা, Farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শক বন্ধুরা, যারা সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় ও যন্ত্রাদি ভাড়া কেন্দ্রের স্থাপনের জন্য অনলাইনে অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য আজকে একটি আপনাদের জন্য নতুন আপডেট নিয়ে এসেছি। যারা সাবসিডিতে যন্ত্রপাতি নেওয়ার জন্য অনলাইন করেছেন তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। এবং যারা অলরেডি মেশিন সাবসিডিতে পেয়ে গেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে, এবং যারা এখনও পাননি, আপনাদের স্ট্যাটাসে বিএলএসসি এবং ডিএলএসসি রেকমেন্ডেড এসেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ ভেরিফাইড দেখাচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং যে সমস্ত আমার প্রিয় দর্শক বিন্দুরা এখনও অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেননি, এই বছর মিস্টেক হয়ে গিয়েছে, তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আমার যে সমস্ত প্রিয় দর্শকরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের জন্য আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, কারণ আমি সরকারি অফিসিয়ালি যে সমস্ত সাবসিডি বিষয় রয়েছে সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমি নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তাই আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথম যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব প্রথমে, সেটি হলো, আমাকে প্রায়ই অনেকে কমেন্ট করছেন যে আপনাদের স্ট্যাটাসে অ্যাপ ভেরিফাইড দেখাচ্ছে। এই বিষয়টি নিয়ে আমি আজকে প্রথমে আলোচনা করব। আমার যে সমস্ত প্রিয় দর্শকদের এই অ্যাপ ভেরিফাইড দেখাচ্ছে, এই অ্যাপ ভেরিফাইড দেখার মানে হলো যে সমস্ত আমার দর্শক বিন্দুরা যন্ত্রপাতিটি কিনে নিয়েছেন এবং সেই যন্ত্রটি আপনাদের অফিসে জিও ট্যাগিং অর্থাৎ ছবি তোলা হয়ে গেছে এবং আপনাদের ছবি তোলা হয়ে গেছে এবং সেই ছবিটি আপনাদের যে সরকারি পোর্টাল রয়েছে সেখানে আপলোড হয়ে গিয়েছে, সেই কারণেই কিন্তু এই অ্যাপ ভেরিফাইড দেখাচ্ছে। অর্থাৎ যাদের যাদের স্ট্যাটাসে অ্যাপ ভেরিফাইড দেখাচ্ছে তাদের হলো যন্ত্রটি ভেরিফিকেশন হয়ে গিয়েছে, তাই আপনাদের এখন স্ট্যাটাসে অ্যাপ ভেরিফাইড দেখাচ্ছে।
অর্থাৎ আপনাদের যে প্রসেস, জিও ট্যাগিংয়ের যে প্রসেস, সেই প্রসেসটি কিন্তু কমপ্লিট হয়েছে। এর মানেই কিন্তু আপনাদের যে সাবসিডির টাকাটি ঢুকে গিয়েছে সেটি কিন্তু নয়, এখনও কিন্তু আপনাদের সাবসিডির টাকাটা কিন্তু প্রবেশ করেনি, কিন্তু আপনাদের ভেরিফিকেশনটি হয়ে গিয়েছে। তো আপনারা টেনশন করবেন না, আপনাদের সাবসিডির টাকা কিছুদিনের মধ্যেই চলে আসবে আপনাদের অ্যাকাউন্টে। যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো পারচেস অর্ডার রিলিজ। আমার যে সমস্ত প্রিয় দর্শকদের পারচেস অর্ডার রিলিজ কথাটি এসেছে, তারা অবশ্যই তাদের যন্ত্রটি কেনার জন্য কিন্তু ওয়ার্ক অর্ডার অফিস থেকে তুলতে পারবেন। এই কথাটি যাদের চলে এসেছে স্ট্যাটাসে, তারা অবশ্যই অবশ্যই কিন্তু ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন এবং অফিসে গিয়ে আপনাদের যে রিসিভ কপিটি রয়েছে সেই রিসিভ কপিটি দিয়ে অফিস থেকে ওয়ার্ক অর্ডার তুলে সেই ডিলারের কাছ থেকে যন্ত্রটি কিনে আপনাদের বিল সমেত কিন্তু অফিসে জমা করতে হবে এবং সেই যন্ত্রটির যে জিও ট্যাগিং অর্থাৎ আপনার ফটো তোলার যে কাজটি, সেই কাজটি কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তাছাড়া কিন্তু আপনাদের কিন্তু সাবসিডির টাকাটি আপনারা পাবেন না। এবং এই পারচেস অর্ডার রিলিজের পরে স্ট্যাটাস কিন্তু আপনাদের অ্যাপ ভেরিফাইড হবে। অ্যাপ ভেরিফাইড না হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের কিন্তু যন্ত্রটি যে কিনেছেন সেটি কিন্তু ভেরিফিকেশন হচ্ছে না। যতক্ষণ না অ্যাপস ভেরিফিকেশন হচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদের স্ট্যাটাস কিন্তু এরকম পারচেস অর্ডার রিলিজ কথাটি থাকবে। অর্থাৎ আপনাদের অবশ্যই কিন্তু অফিসে গিয়ে ওই ভেরিফিকেশনটি কিন্তু অবশ্যই করতে হবে, তাছাড়া কিন্তু আপনাদের সাবসিডির টাকা কখনোই পাবেন না।
এবং যাদের
স্ট্যাটাসে বিএলএসসি এবং ডিএলএসসি রেকমেন্ডেড দেখাচ্ছে, তাদের যন্ত্রটি আপনারা কবে পেতে চলেছেন এই বিষয়ে কিন্তু আমাকে প্রায়ই কিন্তু কমেন্ট করে থাকেন। তো তাদের জন্য অবশ্যই একটি কথা বলবো, আপনারা খুব শীঘ্রই আপনাদের যন্ত্রটি পেতে চলেছেন। কারণ বিএলএসসি এবং ডিএলএসসি রেকমেন্ডেড যেহেতু চলে এসেছে, আপনারা 100% গ্যারান্টি যন্ত্রটি পাচ্ছেন, কিন্তু একটু দেরি হচ্ছে, কারণ জানি না এবার প্রসেসটা খুবই ধীরে চলছে। সব ডিস্ট্রিক্টে এবং সব ব্লকে একসাথে এখনও যন্ত্রটি ডেলিভারি শুরু হয়নি, তাই আপনাদের স্ট্যাটাসের কোনো রকম পরিবর্তন হচ্ছে। যেহেতু ডিএলএসসি রেকমেন্ডেড হয়ে গিয়েছে, আপনারা খুব শীঘ্রই আপনাদের যন্ত্রটি পেতে চলেছেন, কারণ ডিএলএসসি পরে স্ট্যাটাস কিন্তু পারচেস অর্ডার রিলিজ কথাটি চলে আসবে। আরেকটি বিষয় নিয়ে কিন্তু আমাকে প্রায়ই অনেকে কমেন্ট করে থাকেন যে যারা যন্ত্রটি কিনে নিয়েছেন তাদের সাবসিডির টাকা কত দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করে। এই বিষয়ে আমি আপনাদেরকে একটি সংক্ষেপে বলবো যে আপনাদের যে সাবসিডির টাকা সেটি কিন্তু 72 ঘন্টার মধ্যে দেওয়ার কিন্তু প্রসেস রয়েছে অফিস থেকে। কিন্তু কারণবশত আপনাদের সেই 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের বেশি কিন্তু আপনাদের লাগতে পারে, 7 দিন লাগতে পারে। কারণ এখানে একটি কারণে আপনাদের সাবসিডির টাকা দেরিতে ঢুকতে পারে, সেটি হলো আপনাদের যন্ত্রটি নেওয়ার পরে অফিসে যে আপনারা ভেরিফিকেশন করছেন সেখানে ফটো তোলার পরে একটি অ্যানেক্সার 10 কপি বের হবে। সেই অ্যানেক্সার 10 কপিতে যদি আপনাদের ডিলার সিল সই না করে তাহলে কিন্তু আপনাদের টাকাটি পেতে অনেক দিন সময় লেগে যেতে পারে। এমনকি আপনাদের যদি অ্যানেক্সার 10 কপিটি ডিলার সিগনেচার এবং সিল না করে তাহলে আপনাদের সাবসিডির টাকাটি আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ নাও করতে পারে। এর জন্য আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে যন্ত্রটি নেওয়ার পরে অফিসে ভেরিফিকেশন করার পরে যে অ্যানেক্সার 10 কপিটি বের হবে, অ্যানেক্সার 10, এই কপিটিতে কিন্তু অবশ্যই ডিলারের সই এবং সিল মনোযোগ সহকারে দেখে নেবেন এবং তাদের দ্বারা করিয়ে নেবেন। এবং যদি আপনাদের সঙ্গে সেই ডিলার না যায়, আপনারা সেই ডিলারের কাছ থেকে একটি সিল নিজেরাই নিয়ে নেবেন। সেই সিল, রাবার সিল, সেই সিল নিয়ে আপনারা অফিসে চলে যাবেন। সেখানে অ্যানেক্সার 10-এর মধ্যে যে সাপ্লায়ার সিল এবং সিগনেচার রয়েছে সেখানে সিল মেরে আপনারা নিজেরাই কিন্তু ইনিশিয়াল সিগনেচার করতে হবে। তাহলে কিন্তু আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করবে। তাছাড়া কিন্তু আপনাদের সাবসিডি টাকা আপনারা পাবেন না। এবং আমাকে আরেকটি বিষয়ে কিন্তু প্রায়ই অনেকে কমেন্ট করে থাকেন যে নতুন অ্যাপ্লিকেশন কবে হচ্ছে। এই বিষয়ে একটি খুশির খবর রয়েছে, এটি হলো খুব শীঘ্রই নতুন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আবার সেকেন্ড ফেজ, ডিসেম্বরের 15 তারিখ এমনকি জানুয়ারির প্রথমের দিকে কিন্তু এই সেকেন্ড ফেজ অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখছি, এই বিষয়ে যদি নোটিফিকেশন বেরোয় আমি আপনাদেরকে ডিটেলসে ভিডিও তৈরি করে দেব। এবং আপনাদের বাড়ির যদি অন্য কারো নামে জমির খতিয়ান বা কৃষক বন্ধু চালু থাকে তাহলে কিন্তু আপনারা সেই একই বাড়ির থেকে কিন্তু অন্য কারো নামে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। যারা এবছর অনলাইন অ্যাপ্লিকেশন করেছেন তারাও কিন্তু তাদের ফ্যামিলির অন্য কেউ যদি কৃষক বন্ধু পেয়ে থাকে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। কিন্তু যারা অ্যাপ্লিকেশন করেছেন এবছর 24-25-এ তারা কিন্তু আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। কিন্তু তাদের বাড়ির লোক যদি কেউ কৃষক বন্ধু পেয়ে থাকেন তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই বিষয়ে নোটিফিকেশন পেয়ে যাবেন যথাসময়ে। কিন্তু যতদূর সম্ভব ডিসেম্বরের 15 তারিখ কি এমন কি জানুয়ারির প্রথম দিক থেকে কিন্তু নতুন অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। তো যাই হোক, আজকে ভিডিওটি বেশি বড় করছি না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।